আমার যে ভাগ্নের বিয়েতে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, সেই ভাগ্নির আজকে ধান কোটা। বিয়ের আগে ওদের ধান কোটা হয়। পৌঁছে গেলাম দিদির বাড়ি সন্ধেবেলা সবাই মিলে এই ধান আমি ঢালছি। আমাদের হামলদিস্তায় ধান ঢালতে হয়। অনেকে ঢেকি টেকিতে ভাঙে, ওদের তো ঢেকি নেই এইসব, ওই জন্য হামলদিস্তাতে ভাঙা হবে। এবার এই যে ভাগ্নিরা সব বসে আছে, এরাও আমার ভাগ্নি। আর এই যে ভাগ্নি ভাগ্নির যে রয়েছে তার বর এই পাশে ভিডিও করছে, দেখো সবাই ভিডিওতে ব্যস্ত। সবাই মিলে এই যে ধানটা কুটবো। এই যে ধান কোটা হচ্ছে, এরমভাবে ধান কুটতে হয়। দেখো কি সুন্দর, কোনোদিন আমাদের এরকম হয়নি। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই। ওদের বাড়িতে এরকম নিয়ম আছে ধান কোটা। সবাই ধান করছে, এরকম ধান কোটার পরে ঝাড়তে হবে। দেখো কুলো রেখেছি সামনে, কুলোটাও রেডি। এবার আমি তো ঝাড়তে পারি না, এবার ভাগ্নিরা ধান করছে, আমি সিঁদুরটাকে গুলিয়ে নিলাম। সবার কপালে আমাদের সিঁদুর পরাতে হবে। আমাকে বলেছে, যেহেতু আমি মামি, আমাকে বলেছে যে দিদিরা যে তুই ডালি, তুই সবাইকে সিঁদুরটা পরা গোলাতে। ভাগ্নিকে বললাম আমাকে একটু তেল দে, তেল তেলটা দিয়ে দিল। দেখো তেলটাও ঢেলে নিলাম। এবার সিঁদুরটা তো তেল দিয়ে গোলাতে হবে, নাহলে তো পরানো যাবে না। ভালো করে তেলটা গোলাম। ভাগ্নি তো পারেই না চাল ঝাড়তে, ধানগুলো ঝেড়ে চাল বের করতে হবে, সেটাই ওদের অধিবাসে মানে বৃদ্ধির কাজে লাগবে। দেখছে ভালো করে চাল বেরোচ্ছে কিনা, চালগুলো বেরোচ্ছে না, কি জানি কেমন জানি চালগুলো সেই সেদ্ধ চালের মতন। তাই যেটুখানি বেরিয়েছে আমরা সেটুখানি তুলে নিয়েছি অল্প অল্প করে। এবার সবাইকে আমি সিঁদুরগুলো সব পরিয়ে দিলাম। আমার যে দিদির যা আছে তাকে আগে স্টার্ট করেছি, সে তো সে জেঠি, তাকে আগে পরিয়ে দিলাম। এখনই পরে যেতাম, এক্ষুনি আমার ভাগ্নির গায়ে পড়ে যেতাম। সবাইকে এক এক করে আমি সিঁদুরগুলো সব পরিয়ে দিলাম। এই যে জেঠি, জেঠির মেয়েরাও দাঁড়িয়ে আছে, তাদেরকেও পরাতে হবে। দিদি বলছে সবাইকে পরিয়ে দিই, এক এক করে সবাইকে পরিয়ে দিলাম। সবাইকে আমি এক এক করে মানে সিঁদুরগুলো সব পরিয়ে দিলাম। এবার দিদি হাতে হাতে সবাইকে মিষ্টিগুলো দিয়ে দিল। এবার দেখো দিদি যা চালটা ঝাড়বে, দেখো চাল বার করবে ধান থেকে। কীভাবে যে বার করে আমি নিজেও বুঝি না। চাল তো বেরোচ্ছেই না, দু একটা মানে বেশি না, অল্প কিছু বেরিয়েছে। বলেছে পরে চালের সাথে মিশিয়ে নেবে, নাহলে তো হবে না। কেন কত আর ধান ঝেড়ে চাল বার করে, সেই সব চাল তো না, এগুলো ধানগুলো সেই সব না। এই যে এই ভাগ্নির বিয়ে হবে, ওর নাম কেয়া, ওর বিয়ে হবে। এইটা আমার ভাগ্নি সব। আর এই যে দিদি, এ দিদির মেয়ে এরা।